নারীর কোনো অঙ্গে তিল থাকা অশুভ, কি জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র? নারী কিংবা পুরুষের শরীরে তিলের অবস্থান বিভিন্ন বিষয়ে ইঙ্গিত দান করে। তবে জ্যোতিষমতে নারীর শরীরে কিছু অঙ্গে তিলের অবস্থান অশুভ ফল দান করে। মেয়েদের শরীরের কোনো অঙ্গে তিল থাকলে তা অশুভ হতে পারে। হস্তরেখার বিচারে বিভিন্ন চিহ্ন আমাদের জীবনে নানা বিষয়ে ইঙ্গিত দান করে, তেমনি নারী কিংবা পুরুষের শরীরে তিলের ও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিল কালো, গোলাপি বা লাল রঙের হতে পারে। তিলের আকৃতিও ছোট বড় বিভিন্ন রকমের হয়। শরীরে আঁচিল বা তিল জন্মগত হতে পারে বা কিছু দিনের জন্য স্পষ্ট হয়ে আবার মিলিয়ে যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে নারী এবং পুরুষের ক্ষেত্রে বিভিন্ন অঙ্গে তিল বা আঁচিলের অবস্থান ভিন্ন ভিন্ন ইঙ্গিত দান করে। কর্মজগতে কি সাফল্য পাবেন, মানসিক গঠনই বা কেমন, জেনে নিন। নারীদের কোথায় তিল থাকা অশুভ? কোনো নারীর দক্ষিণ বক্ষস্থলে তিল থাকলে তিনি কলঙ্কিনী হন। নারীর বা কাঁধে তিল থাকলে তিনি হতভাগিনী হন। নারীর মধ্য উদরে তিল থাকা অশুভ। এর ফলে নেশার প্রতি আসক্তি এবং বিভিন্ন অশুভ কর্মের প্রতি আসক্তির বাড়তে পারে। বক্ষস্থলে কালো তিল থাকলে তার অপঘাতে মৃত্যুর আশঙ্কা রয়েছে। নারীর বাম পৃষ্ঠে কালো তিল থাকলে তিনি মন্দ স্বভাবের হন। নিম্ন বাম পৃষ্ঠে তিল থাকলে সেই নারী কুলক্ষণা হন। নারীর বাম উদরে কালো তিল থাকলে তার পরিবারে দারিদ্র্য ডেকে আনতে পারে। শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম তিল হতে পারে। কারো ক্ষেত্রে এটা নাকি শুভ, আবার কারো ক্ষেত্রে নাকি অশুভ। তিল নিয়ে যারা চর্চা করেন তাদের কথা হল তিলের আয়তন, রং, কেশময়তা ও আকার, অর্থাৎ চারটি বিষয়ের উপর নির্ভর করে তিলের ফলাফল। তিল খুব বেশি গাঢ় রঙের হলে ফল অশুভ। তিলের উপর লোম বেশি হলে লক্ষণ অশুভ। বুকে তিল, বুকের ডান দিকে তিল থাকলে অর্থ ও সুখ্যাতি দুই অর্জিত হয়। এরা উদার স্বভাবের হন, তবে সতর্ক না হলে অর্জিত সম্পদ বেহাত হতে পারে। বুকের বাঁদিকে তিল থাকলে সাফল্য অর্জন কম হলেও তা দীর্ঘায়িত হয়। এরা জীবনে খুব বড় হতে না পারলেও জীবন সুখেই কাটে। বুকের মাঝখানে তিল দুর্ভাগ্যের পরিচায়ক। দাম্পত্য জীবনে পরকীয়া সমস্যা হতে পারে, মাঝে মধ্যে অর্থকষ্ট হতে পারে। চিবুকে তিল, চিবুকের যে কোনো দিকে তিল থাকা অতি সৌভাগ্যের লক্ষণ। চিবুকে তিলধারীরা খুব সহজে জনপ্রিয়তা পায়, রাজনীতিতে তাদের শক্ত অবস্থান হয়, পাশাপাশি তারা আর্থিক সৌভাগ্যবান হন। তারা প্রেমিক মনের হন, তবে অতিরঞ্জিত হওয়ার কারণে প্রেমিক প্রেমিকার দূরত্ব বাড়ে। নিতম্বে তিল, পুরুষের নিতম্বে তিল কামুক ও আবেদনময় স্বভাবের পরিচায়ক। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে তা বেশি সন্তান প্রজননের ইঙ্গিত দেয়। এরা পুরুষের চাইতেও বেশি কামুক হন। অনেক ক্ষেত্রে এ কারণটাই তাদের দাম্পত্য জীবনে কাল হয়ে দাঁড়ায়। গালে তিল, ডান গালে তিল সৌভাগ্যের প্রতীক। বিবাহিত জীবনে এরা খুব সুখী হয়। অপরদিকে কোনো নারীর বা গালে তিল থাকলে দাম্পত্য জীবন নিরানন্দে কাটে। এদের কারো কারো কাছে সাফল্য ধরা দেয় ঠিকই, কিন্তু তা বহু কাঠখড় পোড়ানোর পর। ততদিনে সুখস্বাচ্ছন্দ্য অনেক দূর চলে যায়। পিঠে তিল, পিঠে তিল থাকা উদারতার লক্ষণ।
যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হয়। নিচে ঠোঁটে তিল থাকলে সে হয় ভোগী ও বিলাসী, গালে তিল থাকলে সে দরিদ্র হয়। যাদের কপালের বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব আটে। নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে জাতক সৌভাগ্যবান হয়ে থাকে। ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল, বাম ভ্রুতে তিল থাকলে তারা সবসময় কুচিন্তায় লিপ্ত থাকে। যাদের গলায় তিল থাকে তারা হয় জ্ঞানী, গুণী, বিদ্বান ও সুখী হয়ে থাকে। যাদের চিবুকে তিল থাকে তারা দ্বিচেতা ও স্থিরমতি সম্পন্ন হয়। গলার নিচের দুপাশে তিল থাকলে সে জ্ঞানী ও ভাগ্যশালী হয়ে থাকে। যাদের কপালের ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। উপরের ঠোঁটে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ, নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত ও ধীর প্রকৃতির। ডান হাতের করতলে তিল থাকলে সে উদ্যমী ও কর্মনিপুণ হয়। বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে। যাদের কাঁধে তিল থাকে তারা হয় পরিশ্রমী। চোখের মধ্যে তিল থাকলে সে দূরদর্শী ও বিদ্বান হয়ে থাকে। ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় প্রেমিক। যে সব জাতকের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান ও উদার। যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজনবিলাসী ও পেটুক। ডান পায়ের তলায় তিল থাকলে সে খুব ভ্রমণপ্রিয় হয়, বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়। কানে তিল থাকলে সে বিদ্বান ও সৌভাগ্যশালী হয়। বাম উরুতে তিল থাকলে শ্রমের দ্বারা তার উন্নতি হয়, ডান উরুতে তিল থাকলে স্বাস্থ্যবান হয়। মেয়েদের ডান স্তনে তিল থাকলে কি হয় জেনে নিন। আপনি জানেন কি, নারীদের তিল শুধু সৌন্দর্যই বাড়াতে নয়, ভাগ্যও নির্দেশ করে। আসুন জেনে নিও কোথায় তিল থাকলে কি হয়। নারীদের মুখমণ্ডলের আশেপাশে তিল থাকলে তারা সুখী হয়, মুখে তিল থাকলে ধনী হন, কানে তিল থাকা মেয়েরা দীর্ঘায়ু পান। মেয়েদের ডান দিকের স্তনে তিল থাকা শুভ লক্ষণ। এমন নারীরা খুব ভালো হয়, স্বামীকে আদর করেন প্রাণ ভরে। যে নারীর নাকে তিল রয়েছে তারা সৌভাগ্যবতী হন। যাদের ঠোঁটে তিল রয়েছে তাদের হৃদয় ভালোবাসায় ভরপুর। ডান কাঁধে তিল থাকলে সেই ব্যক্তি দৃঢ়চেতা হন। আবার যাদের বাঁ কাঁধে তিল থাকে তারা অল্পেই রেগে যান। তর্জনীতে তিল থাকলে তারা বিদ্বান, ধনী এবং গুণী হয়ে থাকেন। বৃদ্ধাঙ্গুলে তিল থাকলে সেই ব্যক্তি কর্মঠ হন। মধ্যমায় তিল থাকলে সেই ব্যক্তি সুখী হন। কনিষ্ঠায় তিল থাকলে ধনী হলেও জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়। কোনো নারীর ডান স্তনে তিল দেখা গেলে বুঝতে হবে তার একের অধিক সন্তান হবে। তিনি খুব সাধারণ জীবনযাপন করবেন, বিপরীত লিঙ্গের ব্যক্তিকে বিশেষভাবে ভালোবাসবেন, আর তার মৃত্যু হবে তার স্বামীর মৃত্যুর আগে। তিল যদি কোনো নারীর বাম স্তনে গড়ে ওঠে তবে তিনি হবেন ঝগড়ুটে স্বভাবের, তার অর্থ এবং যৌন সুখের অভাব হবে না। তিনি একটি সন্তান জন্ম দেওয়ার পর বিধবা হতে পারেন।
একটি ভালো লাল রঙের তিল কোনো নারীর ডান স্তনে দেখা গেলে এর অর্থ তিনি একাধিক পুত্র সন্তানের মা হবেন। একটি কালো তিল কোনো নারীর ডান স্তনে থাকলে সেই নারী হবেন খুব চঞ্চলমতি, অস্থিরচিত্ত ও যৌনকাতর স্বভাবের। তিনি যদি বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কে কোনো পুরুষের সঙ্গে গড়ে তোলেন তবে তার সংসারের শান্তি চিরতরে হারাবে। মধু যেমন দেখতে তেমন রঙের তিল যদি কোনো নারীর ডান স্তনের সামনের দিকে থাকে তবে সেই নারীর স্বভাব হবে সুচরিত্র। তার ধনী পরিবারে বিবাহ হবে, তার স্বামী তাকে প্রবলভাবে ভালোবাসবেন, তিনি শয্যাসুখে সুখী হবেন, তিনি খুব সেক্সি হবেন এবং তার ব্যবহারে সবাই মুগ্ধ হবে। কোনো নারীর ডান স্তনের ডান দিকে একটি তিল থাকলে সেই নারী হবেন কুপিত স্বভাবের। সাধারণ মধ্যবিত্ত জীবন হবে তার। তিনি স্বামীকে যোগ্য সম্মান দেখাতে পারবেন না, ফলে সংসার জীবনে অসুখী হবে। আবার বাম স্তনের বাম দিকে কোনো নারীর তিল থাকলে তিনি হবেন পবিত্র স্বভাবের। তিনি স্বামীকে দেবতাজ্ঞানে ভালোবাসবেন, তিনি বাধ্য স্বভাবের মহিলা হবেন, স্বামী ও সন্তান সুখে সুখী হবেন, তিনি দেখতে সুন্দরী হবেন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীদের থেকে যোগ্য ভালোবাসা ও সম্মান পাবেন। তিল বাম স্তনের বাম দিকে না থেকে যদি বাম স্তনের ডান দিকে থাকে তাহলে সেই নারী হবেন সাধারণ মধ্যবিত্ত জীবনের অধিকারী। তার ব্যবহার ও স্বভাব হবে মধুর, তিনি হবেন খুবই অতিথিপরায়ণ, তিনি সহজে সবার সঙ্গে মিশতে পারবেন, অন্তরে হবেন ধার্মিক।